নাম না নিয়া 800 মাইল দূরের পাহাড়ের নাম নিলা, তুমি বুঝাচ্ছ মনে হয় আমি যাব না, আমি মুসাও কম না, 800 মাইল দূরের পাহাড়ই দেখতে যাব। যেরকম সুবহানাল্লাহ। বড় ভাই হারুনকে রেখে চলে গেছেন দেখতে, দেখতে পেরেছেন না। এই চর্মচক্ষু দেখতে পাবে না। এই চর্মচক্ষু দিয়ে আমরা অনেক কিছুই দেখতে পাই না। আল্লাহর এই সৃষ্টির ভিতরে অনেক সৃষ্টি আছে যা দেখতে পাই না। ইথারকে দেখতে পাই না, মধ্যাকর্ষণ শক্তিকে দেখতে পাই না, বিদ্যুৎকে দেখতে পাই না। এই জাগতিক জীবনে বান্দা আল্লাহর সৃষ্টি কিছু দেখতে পায় না। অতএব সে আল্লাহকে দেখার জন্য এই চর্মচক্ষু দিয়ে সম্ভব নয়। আল্লাহ বলছেন, বান্দারে, তোর সঙ্গে আমার সাক্ষাৎ হবে জান্নাতের মধ্যে পূর্ণিমা রাতের চাঁদের মতো। যেমন বান্দা উজ্জ্বল চাঁদ দেখতে পায়, তেমনি জান্নাতে বান্দারা তারা আল্লাহকে দেখতে পাবে জান্নাতের মধ্যে। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ না পড়ে গেলেই হবে। এ জাতির কিন্তু মাত্র 5% লোক নামাজ পড়ে। আমি আসতেছি আলোচনার দিকে, মানে ধীরে ধীরে ঢুকতেছি। জাহান্নামের গর্তের মধ্যে ঢুকবে কারা? আমরা কি একটু জাহান্নামের গর্তের মধ্যে ঢুকতে চাই? কেউ কি ঢুকতে চায়? আল্লাহ এত রাগ করেছেন এই আয়াতে, এই আয়াতটা দেখলে আমার খুব ভয় লাগে, প্রচন্ড ভয়ঙ্কর আয়াত এটা। দুইটা অপকর্ম যারা করবে, আল্লাহ বলছেন আমি তাদেরকে অচিরেই জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো। জাহান্নাম পর্যন্ত যে গর্তকে ভয় পায়, কম কথা না। জাহান্নাম কি ছোট? ছোট? এই যে আকাশের সূর্য দেখা যায়, এই সূর্য যদি জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, নিমেষের মধ্যে জাহান্নামের মধ্যে সূর্য হেরে যাবে। বাচ্চার মুখে যেমন চকলেট দিলে পরে কিছুক্ষণ পর নিঃশেষ হয়ে যায়, ঠিক তেমনি আকাশের সূর্য যদি জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, নিখোঁজ হয়ে যাবে। এত ভয়ঙ্কর সেই জাহান্নাম। সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য দুইটা অপকর্ম আমাদের এখানে ডাইরেক্ট আয়াতে এসেছে, দুইটা অপকর্ম আমরা বাদ দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। জোরে বলুন আল্লাহু আকবার। এই দুনিয়াতে যারা নামাজকে নষ্ট করবে, সালাতকে যারা নষ্ট করে ফেলবে, সালাতকে যারা বাদ দিয়ে ফেলবে এবং নফসের যারা দাসত্ব করবে, ওই সমস্ত বান্দাগুলোকে মহান রব্বুল আলামিন জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবেন। এক নম্বর অপকর্ম হলো নামাজ যারা ছেড়ে দেবে, নামাজকে যারা নষ্ট করবে। এই জাতির মধ্যে সবচাইতে বড় অপকর্ম এখন কি বলেন? নামাজ নাই। নামাজের জন্য কোনো মেহনত নাই। যে নেতা নামাজের কথা বলে না, সে কিসের নেতা? আসতে কন কেন? আসতে কন কেন? যে নেতা আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, যে নেতা আমাকে নামাজের কথা বলবে না, যে নেতা আমাকে বিপদে ফেলবে কিয়ামতের দিন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হবে। কথা বোঝেন নাই? তাহলে আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে, আমি জাহান্নাম যেন না যাই, সেই লাইন আমাকে চলতে হবে। তাহলে নামাজ কি সবাই পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? বাড়ির বউ যদি নামাজ না পড়ে কি কয়? মার দে বাড়ি, দেখছেন কি কয়? এ তো মার্ডার কেস। যে কইছে দে বাড়ি, ও মনে বিয়েই করে নাই, কারণ বউ তো বোঝে না, বউ মারা এত সস্তা। যাদের সংসার টেকে প্রত্যেক স্বামী বউকে ভয় পায়, যারা সংসারী কি ভয় করেন না? আরে আমি জি কইছি, উপায় নাই তো। বাচ্চার বয়স 1 বছর, আপনি বাবা যদি একবার রাগ করে কয় যে বাচ্চা তোমার তো, করে নাও, গেলাম, এক বেলায় ওই বাচ্চা কয় আছাড় সে খাবে আল্লাহ জানে। কি ঠিক কি আমি ভুল করছি কিছু? বউ মারবেন এত সস্তা না, বোঝাতে হবে, নামাজের জন্য বলতে হবে। দাওয়াতটা রাসূল প্রথম দিয়েছেন আউটডোর না ইনডোর? ভিতরে দাওয়াত দিয়েছেন। কেন যেন আমরা উদাসীন, ছেলে স্কুলে যায় না শাসন করি, দুনিয়ার জাগতিক জীবনের সবকিছুর জন্য খুব যত্ন, কিন্তু ফজরে ছেলে মেয়ের ঘরে গিয়ে যে একটু বলবো সালাত নামাজ, বাবা উঠো, একই ছাদে থাকি, এই দুনিয়াতে আছি, একসঙ্গে আমরা জান্নাতে থাকবো, ওঠো নামাজ পড়ো, বউ আমার, তোমার সঙ্গে আমার দাম্পত্যময় জীবন কাটলো, আমরা একইভাবে জান্নাত জীবনটা কাটায় দেব, নামাজ পড়ো। শুনবে না? আচ্ছা, শুনবে না? শুনবে। সুন্দর করে বলবো আমরা। বউকে পিটানো কি সুন্নতে মুআক্কাদা? তো পিটানোর কথা আগে কোন কেন? মানা যাবে না তো। রাসূল কোন স্ত্রীকে মেরেছেন এমন ন্যূনতম কোন আঘাত করেছেন এমন একটা হাদিসও কেউ কি বলতে পারবেন না? শুধু এক স্ত্রী একদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সাফিয়া না একটু খাটো। আমার নবীজির চক্ষু লাল হয়ে গেল। শুধু বললেন, শোনো, তোমার এই কথা যদি দরিয়ার পানিতে যদি ছেড়ে দেওয়া হতো, সাত দরিয়ার পানি লামাজাজাতহু, বিবর্ণ হয়ে যেত। সঙ্গে সঙ্গে কেঁদে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
সম্মানিত ভাইয়েরা, রসুলের ম্যানেজিং পাওয়ারটা কি ছিল? চার স্ত্রী সামনে বসা। ইসলাম কিন্তু এক স্ত্রীকেই বেহেতের বলেছে, ফাওয়াহিদাতান, একটাই যথেষ্ট। কিন্তু অপশন রাখা হয়েছে কেন? বিধবা, তালাকপ্রাপ্তা, অসহায়, এদেরকে সিকিউরিটি নিশ্চিত করার জন্য ইসলাম একাধিক বিবাহের অনুমতি দিয়েছে। এর মানেই মাঝে মাঝে আপনি হুমকি দিবেন, বেশি কথা কবি না, কিন্তু আরো কিন্তু তিনটা জায়েজ, এটা কিন্তু বলা যাবে না। আমার নবীজি চার স্ত্রীর সামনে বসা, আমার নবীজি বসে আছেন, চারজন একসঙ্গে বলছেন, হুজুর একটা প্যাঁচ লাগছে আমাদের মধ্যে, কি? আপনি বলুন তো, আপনি আমাদের এই চারজনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন? বলুন তো, প্রশ্ন কি সহজ না জটিল? শুধু জটিল না বড় জটিল? আমার নবীজি বললেন, দেখো যে প্রশ্ন করেছো তোমরা, এই প্রশ্নের জবাব আমি এখন দেব না, আগামীকালকে সকালে দেব, যাও। পাঠায় দিলেন। আমার নবীজি করলেন কি, চিন্তা করে আটটা খেজুর হাতের মধ্যে নিয়ে দুইটা করে প্যাকেট করে প্রথম স্ত্রী আম্মা জান আয়েশার ঘরে গিয়ে বলছেন, আয়েশা তোমার ঘরে আসলাম, আমি তোমাকে দারুণ ভালোবাসি, এই দুইটা খেজুর দিয়ে গেলাম, খুব ভালোবাসি, I love you. কি জায়েজ আছে না নাই? অন্যের বউ না কিন্তু, এটার জন্য মনে থাকে। পরকীয়ার পরিমাণ আজকে কমছে না বাড়ছে? কমছে না বাড়ছে? শান্তি হবে? হবে না শান্তি। ছেলেগুলো এমন দুষ্ট হবে, চাকু মেরে দেবে পেটে, ঠিক কিনা? বাবা আদর্শ বাপ হতে হবে। আমার বন্ধুগণ, আমার নবীজি দ্বিতীয় স্ত্রীর ঘরে গিয়ে একই কথা বললেন, দুইটা খেজুর দিলেন। তৃতীয় স্ত্রীর ঘরে গিয়া একই আচরণ করে বললেন, শোনো আমি তোমাকে দারুণ ভালোবাসি, দুইটা খেজুর দিয়ে গেলাম, কিন্তু খবরদার এই কথা যেন অন্য কোনো স্ত্রীর কানে না যায়। চার স্ত্রীকে একই কথা বলে দুইটা করে খেজুর দিয়ে আসলেন। সমতা বিধান তো করতেই হবে। পরের দিন সকালবেলা বুক ভরা আশা নিয়ে চার স্ত্রী নবীর সামনে গিয়ে বলছেন, হুজুর আজকে জানাতে চেয়েছেন আপনি কাকে সবচাইতে বেশি ভালোবাসেন? আমার নবীজি মুচকি হাসি মেরে বললেন, আমি তাকেই সবচাইতে বেশি ভালোবাসি, গত রাত্রিতে লুকায়া যাকে আমি দুইটা খেজুর দিয়ে আসছি। যা জোরে বলে সুবহানাল্লাহ। রসুল শুধু রসুল ছিলেন না, ঘরের স্বামী ছিলেন, যুদ্ধের নেতা ছিলেন, মসজিদে ইমাম ছিলেন, বিচারালয়ে বিচারপতি ছিলেন। আল্লাহু আকবার বলেন। এক মহিলা চুরি করে ধরা পড়ছে, নাম তার ফাতিমা। নবীর মেয়ের নামও কি? ফাতিমা। ধরা পড়ছে, বিশাল ধনী পরিবার, হাত কাটতে হবে।
সাইয়্যিদিনা ওমর ফারুক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সুপারিশ এসেছে, দেখুন তো ক্ষমা করা যায় কিনা, শাস্তি লঘু করা যায় কিনা। রাসূল বলেন, আল্লাহি লাউ আন্না ফাতিমাতা, যদি আমার মেয়ে ফাতিমাতা বিনতে মুহাম্মদ সারাকাত, যদি চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আমি রাসূল নিজে তার হাতটা কেটে ফেলে দিতাম। এই জায়গায় ওই ফাতিমা না হয়ে আমার মেয়ে ফাতিমা চুরি করলেও সবার সামনে আমি তার হাত কেটে ফেলে দিতাম। কোনো ক্রমেই আপিল চলবে না, সোজা হাত কাটো। জোরে কোন আল্লাহু আকবার। সব জায়গায় তিনি ডাকাতের বিচার করেছেন। তিনি রাখালকে হত্যা করে উট নিয়ে চলে যাচ্ছে। আমার নবীজি বলেন, ওকে ধরো। ধরা হলো, হাত বাঁধো, পা বাঁধো, একটা একটা করে অঙ্গ কেটে ফেলো। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন তার হাত কাটছিলাম, পা কাটছিলাম, জিহ্বা দিয়া মরুভূমির বালুগুলো চাটতেছে আর পানির জন্য ছটফট করছে, দেখুন তো পানি দেওয়া যায় নাকি, আপনার পারমিশন আমরা চাই। রাসূল বললেন, শোনো, ওই খুনিটা আমার রাখালকে যখন হত্যা করেছিল সেই সময় তাকে কি পানি দিয়েছিল নাকি না? এক চুল পরিমাণ পানি দিতে পারবা না, কারণ সে যেমন রাখালের সঙ্গে পাষাণ আচরণ করেছে, ওকে এক চুল পরিমাণ পানি না দিয়া দুনিয়া থেকে বিদায় করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু, আইন সবার জন্য সমান। নবী আমার, কি নবী আমরা পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। কি কোরআন আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সব এক নাম্বার, সব কি শ্রেষ্ঠ। নবী আমার শ্রেষ্ঠ, কিতাব আমার শ্রেষ্ঠ, নেতা আমার শ্রেষ্ঠ। কিন্তু আমরাই তো ঠিক হই না, খালি বিড়ি খাই, নামাজ পড়ে না, আর কি খায়? বিড়ি খায়। এত বিড়ি জাতি খায়। হারাগাছ মাহফিল ছিল, হারাগাছ বছর তিনেক আগে এক বিড়ির ফ্যাক্টরি।